হ্যালো বন্ধুরা, তো আজকের ভিডিওতে আমরা কথা বলতে যাচ্ছি bhool bhulaiyaa 3 কেন সাকসেসফুল হলো। অনেকে কিন্তু এই সিনেমাটাকে ট্রল করেছে, রোস্ট করেছে, অনেকে বলেছে ক্লাইম্যাক্স একদম ফালতু, কার্তিক আরিয়ানকে একদম বাজে লেগেছে। Still the film has manage to achieve around 300 crores. Just ভাবো, কার্তিক আরিয়ান, ইয়েস, এই সিনেমার কিন্তু মেন ইউএসপি এক্স ফ্যাক্টর ছিল কার্তিক আরিয়ান। তার যা ক্রেজ চলছে এখন, সে হয়তো এখনও কোনো বড় সুপারস্টার হয়নি, মানে আমি রণবীর কাপুরকে সবসময় তার থেকে অনেক বেশি এগিয়ে রাখবো অ্যাজ অ্যান অ্যাক্টর, কিন্তু তার যে ক্রেজ, তার যে হাইপ আছে এই মুহূর্তে, সে কিন্তু ব্যাংকেবল একটা স্টার হয়ে গেছে এবং সেটাকেই এনক্যাশ করছে মেকার্সরা। তো bhool bhulaiyaa 3-র মধ্যে দেখো, যেহেতু হরর কমেডির জনারটা স্ত্রী 2, স্ত্রী স্ত্রী 2 এগুলো তো আমরা দেখেছি যে খুব ভালো, মুঞ্জা ইনফ্যাক্ট নতুন কাস্টিংয়েও সেটা ভালো কালেকশন দিয়েছে। তো অডিয়েন্স একটা আছে এবং সেই অডিয়েন্সটা bhool bhulaiyaa 3 দেখতে গেছে, এমন যে তারা ঘরে বসেছিল, তারা সিনেমাটা দেখতে গেছে, সেই কারণে বক্স অফিসে ভালো একটা কিক স্টার্ট নিয়েছে। এবং যদি 3-4 দিনের সিনেমা, একটা সিনেমা 100 কোটি কামিয়ে নেয় না, তাহলে লং টার্মে সেটা 200, 250, 300 অবধি চলে যায়। মানে 1.5 মাস 2 মাসের পরের ফিগার যদি আমি বলি, 6th week 7th উইকে এসে। তো bhool bhulaiyaa 3 ক্ষেত্রে সাকসেস আমার যেটা মনে হয়েছে, যেহেতু ফার্স্ট কার্তিক আরিয়ানের একটা ডিসেন্ট ফ্যান বেস আছে, তার একটা ক্রেজ চলছে, এটা একটা বিশাল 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 বড় কারণ bhool bhulaiyaa 3 সাকসেসের পেছনে আছে। ডেফিনেটলি তার হেটার্সও হয়তো আছে, কিন্তু এই মুহূর্তে তাকে ভালোবাসে প্রচুর লোকজন। সেকেন্ড, আমার যেটা মনে হয় যে ক্লাইম্যাক্সটা, যেটা একটু কন্ট্রোভার্সিয়াল ক্লাইম্যাক্স, অনেকে এটাকে খারাপও বলেছে ক্লাইম্যাক্সটা, কিন্তু ক্লাইম্যাক্সটা একটু আনএক্সপেক্টেডও ছিল, এটাও কিন্তু মানতে হবে। মানে লোকে যেখানে, একটু স্পয়লার হয়ে যাচ্ছে, স্টিল বলছে অনেকদিন হয়ে গেছে, লোকে যেখানে ভাবছিল যে মঞ্জুলিকা মানে ফিমেল কোনো ভূত হবে, সেক্ষেত্রে ভূতটা এখানে একজন মেল ভূত, সেটা কার্তিক আরিয়ান হিমসেলফ, সেটা অনেকেই এক্সপেক্ট করতে পারেনি। হ্যাঁ, তবে সেটার যে ফিনিশিংটা, হ্যাঁ, সেই ফিনিশিংটা কিন্তু যে মোক্ষ লাভ, এইসব ব্যাপার কিন্তু একদম ফালতু লাগে, জঘন্য লাগে। এই ব্যাপারে রাইটার্স আনিস বাজমিকে আরও বেশি কেয়ারফুল হওয়া উচিত ছিল, যে ক্লাইম্যাক্স আমি একটা আনএক্সপেক্টেড টুইস্ট দেখাচ্ছি, জাস্ট দেখানোর জন্য কেন দেখাচ্ছি, সেটাকে আরও বিল্ড আপ দেওয়া দরকার, সেটাকে আরও একটা ভালো এন্ড দেওয়া দরকার বলে আমার মনে হয়েছিল। স্টিল এই ক্লাইম্যাক্সটা যেহেতু আনএক্সপেক্টেড ছিল, সেটাও হয়তো কোনো কোনো অডিয়েন্সের ক্ষেত্রে একটা ওয়াও যে মোমেন্ট হয় না, সেই মোমেন্টটা হয়তো ক্রিয়েট করেছে। থার্ড, আমি বলবো nostalgic feeling. Bhool Bhulaiyaa first part Akshay Kumar যা করে দিয়েছে, একটা ফ্র্যাঞ্চাইজি ক্রিয়েট করে দিয়ে গেছে, এবং সেটার ওপর বেস করে কিন্তু মেকার্সরা এখন পরপর পরপর পার্ট 2, পার্ট 3, এটা পার্ট 4, 5 এগুলোও আসতে থাকবে, কেউ আটকাতে পারবে না, ঠিক আছে। এবার হতেই পারে যে কার্তিক আরিয়ান কয়েকটা পার্ট করার পরে সে সরে গেল, অন্য কাউকে নেওয়া হলো, বা অক্ষয় কুমারকে কামব্যাক করানো হলো কোনো একটা জায়গায়। আমি তো খুব এক্সপেক্ট করছিলাম যেখানে হয়তো কার্তিক আরিয়ান কোথাও গিয়ে আটকে যাবে, তাকে অক্ষয় কুমার এসে হেল্প করবে, ওটা যদি হতো। কিন্তু অক্ষয় কুমার করবে না, অক্ষয় কুমার আলাদা করে প্রিয়দর্শিনীর সাথে এখন ভূত বাংলো করছে, তাকে যেহেতু ফ্র্যাঞ্চাইজি তাকে ছাড়াই এই সিনেমাটা করেছে, তার জন্য ওয়েট করেনি। সেটা হতেই পারে রেমুনারেশনের কোনো সমস্যা বা ডেটের কোনো সমস্যা। স্টিল অক্ষয় কুমারকে ছাড়া যেহেতু শুরু করে দিয়েছে, অক্ষয় কুমারের মনের মধ্যে হয়তো একটা কোথাও আছে। কিন্তু আমার মনে হয় এইসব জিনিসকে স্পোর্টিংলি নেওয়া উচিত এবং অক্ষয় কুমারের কামব্যাক করা উচিত। এরপর আমি যেটা বলবো যে এই হরর কমেডি, এই যে ব্লেন্ডিংটা, যতই ফোর্সড কমেডি থাক, যতই এ থাক, অডিয়েন্স মানে কিছু অডিয়েন্স তো হাসে। আমি যেখানে সিনেমাটা দেখেছি আমার বাড়ির ওখানে নর্থ বেঙ্গলে প্রচুর লোকে কিন্তু হাসছিল। আমার মনে হচ্ছিলো আরে জোর করে কাতুকুতু দিয়ে হাসানোর চেষ্টা করছে, যেহেতু হয়তো আমি প্রচুর সিনেমা দেখি এই জন্য হয়তো, কিন্তু সমস্ত অডিয়েন্স তো এরকম হয় না, ঠিক আছে? তাদের কাছে ওইটুকুনি হাসির খোরাকি মানে বিশাল বড় ব্যাপার। এবং হররের যে জায়গা ছিল সেই জায়গাগুলো লোকে এনজয় করেছে। হরর আর কমেডি যে ব্লেন্ডিংটা, এই মিক্সিংটা হয়তো খুব আউট অফ the box বা দারুণ হয়নি, অ্যাভারেজই হয়েছে, কিন্তু অডিয়েন্স কানেক্ট করে গেছে ব্যাপারটা। অডিয়েন্স দেখে মজা করেছে যে আমি 2-2.5 ঘন্টার জন্য সিনেমা হলে এসেছি, দারুণ মজা করে বেরোবো, এই মজাটা করে তারা বেরিয়েছে। এবং অ্যাক্টিং ফ্যাক্টিং এইসব দিকে আমি আর যেতে চাই না, কারণ এরকম প্রচুর সিনেমা আছে, প্রচুর ভালো ভালো অ্যাক্টিং আছে, বক্স অফিসে কেউ দেখেনি সিনেমাটা, মানে চলেনি, একদম মুখ থুবড়ে পড়েছে, ওটিটিতে আসার পর সেটা হয়েছে। ইনফ্যাক্ট আমি 12 ফেলের এক্সাম্পলই দিচ্ছি। 12 ফেল তাহলে প্রচুর ইনকাম করার কথা, যদি অভিনয়ের কথাই আমি যদি বলি, সবসময় অভিনয় দিয়ে বক্স অফিস এটা হয় না, এবং বক্স অফিস দিয়েও তুমি কোনো সিনেমাকে ভালো খারাপ এভাবে বিচার করতে পারো না, এটা লোকের আলাদা আলাদা পার্সপেক্টিভ। আমি তো চাই যে সব সিনেমা অ্যাটলিস্ট ডিসেন্ট একটা বক্স অফিস কালেকশন করুক, কারণ এই কালেকশানটা খুব দরকার। এই কালেকশানটা যদি না হয় না, তাহলে পরবর্তীতে আদার মানে নতুন কোনো কাজ করার কথা কেউ ভাববেই না। সেখানে একটা ডিসেন্ট বক্স অফিস কালেকশন যেন প্রত্যেকটা সিনেমা করতে পারে, সেটা অভিনয় দিয়ে হোক, সেটা কারো স্ক্রিন প্রেজেন্স দিয়ে হোক, কারণ কার্তিক আরিয়ানের স্ক্রিন প্রেজেন্স যা ছিল bhool Bhulaiyaa 3-তে, এটাকেও অস্বীকার করতে পারবেন না যে তাকে স্ক্রিনে অন স্ক্রিন দেখতে তাকে কিন্তু সুপারব লেগেছে, সুপারব এক কথায়। তো এই আমার ওভারঅল কিছু কারণ মনে হয়েছে। এছাড়া গানও একটা ফ্যাক্টর হয়। আমি যে তোমার এই গানটা, মাধুরী দীক্ষিত, বিদ্যা বালান, এদের যে কম্বোটা এলো, রাজপাল যাদব সহ বাকিদের যে কামব্যাকগুলো হয়েছে, সেগুলো মানে একটা অডিয়েন্স অলরেডি ইন্টারেস্টেড ছিল যে এই সিনেমাটা বড় পর্দায় একবার হলেও আমি দেখব। তারপর তো ভালো খারাপ, প্রত্যেকে যদি একবার করে সিনেমা দেখে, একটা সিনেমা কিন্তু এই বাজেটের সিনেমা যে সংখ্যক স্ক্রিনে যে সংখ্যক শো পায়, হল পায়, একটা ভালো বক্স অফিস কালেকশন হয়ে যায় সবাই যদি একবার করেও দেখতে আসে। এটা তো দু তিনবার করে অনেকে দেখতে আসে। তো এটাই আমার ওভারঅল কারণ মনে হয়েছে। তোমাদের কার কী মতামত প্লিজ নিচে কমেন্ট করে জানাও। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। নিচে দেখবে একটা রেড সাবস্ক্রাইব বাটন আছে, সেখানে ক্লিক করে নিও। পাশে একটা বেল আইকন আছে, সেখানে ক্লিক করে অল অপশন ক্লিক করে নিও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই। Love you all, take care.